ব্যাংকের স্কুল নির্বাচন, স্কুলের নির্বাচন বা পুজো কমিটির নির্বাচন, সব জায়গায় টিএমসি ওটাকে পলিটিক্যাল একটা এজেন্ডা বানিয়ে হজ্জুতি করে। এবং ঠিক আছে, প্রচার করো তোমার মতে, কিন্তু কাউকে ভোট দিতে দেবে না, ভোটারদের ঢুকতে দেবে না, গ্রাম থেকে বেরোতে দেবে না। যত কোঅপারেটিভ নির্বাচন হচ্ছে পূর্ব মেদিনীপুরে দেখুন, ভোটারদের ঢুকতে দেওয়া হচ্ছে না। মুসলিম এলাকায় বুথ করা হবে, গুন্ডারা দাপিয়ে বেড়াবে, কেউ ভোট দিতে যাবে না। মেদিনীপুর টাউনেও তাই করার চেষ্টা হয়েছে, মারপিট। তো এটা কি? আর এমএলএ একজন মন্ত্রী, তিনি গিয়ে ওখানে গুন্ডামি করলে তাকে তো লাঠিপেটা করা উচিত, মারেনি কেন? মেরে বার করে দেওয়া উচিত। এটা কি গণতন্ত্র চলছে? নিজে নিজের মতো করে ওর ব্যবসা চালাচ্ছে, দোকান চালাচ্ছে, লুটপাট করছে, আর মুখে বলা হচ্ছে দেশে গণতন্ত্র নাই, ধর এ নাই, স্বাধীনতা নেই। তোমরা কাউকে স্বাধীনতা দিয়েছো এখানে? তৈরি হয়ে গেছে অলরেডি। আর হিন্দুরা তৈরি করছে না। মালদাতে হয়েছে তিন দিন আগে, কালকে ঝগনা মুর্শিদাবাদে হয়েছে, মেদিনীপুর টাউনে শুরু হয়ে গেছে। ইচ্ছাকৃতভাবে হিন্দুদের উৎসব যাতে না হয়, হিন্দুরা রাস্তায় না বেরোয়, শোভাযাত্রা না করে, পুজো না করে, ভয়ের পরিবেশ তৈরি করা হয়েছে। শোভাযাত্রায় তো আক্রমণ হয়, এখন আগের থেকে শুরু হয়েছে এবং টিএমসি এগুলো করাচ্ছে যাতে হিন্দুরা একত্রিত না হয়, হিন্দুরা একসঙ্গে ভোট দিতে না পারে, ভোট দিতে না বেরোয়, তাহলে ওদের সরকার থাকবে। তো সেই জন্য এই যে জেলায় জেলায় এই ধরনের গণ্ডগোল, ধার্মিক উত্তেজনা শুরু হয়ে গেছে, এটা বাড়বে। কারণ বিজেপি যাতে বা হিন্দুরা যাতে উৎসব না করে সেই জন্যই ভয়ের পরিবেশ তৈরি করছে। টিএমসির দায়িত্বটা দেখা, সরকারের দেখা, না দেখলে দুই দিক থেকেই হবে উত্তেজনা, তখন হাতের বাইরে চলে যাবে।
কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন দু হাজার বাইশ সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, চারশো সাঁইত্রিশ আরবিসি রোড, নৈহাটি। যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন। নামি দামি কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সম্ভার, নজরকাড়া ডিজাইন ও সঠিক দাম মানে কাঁচরাপাড়ার ভারত লেদার। এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চটি জুতোর বিশাল কালেকশন। আজই আসুন নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম, স্টেশন রোড, কাঁচরাপাড়া।